স্বরূপানন্দ স্মরণীয় এলাকায় একটি বাড়িতে দুঃসাহসিক চুরিগাণ্ড সংঘটিত হয় কৈলাসর স্বরূপানন্দ সরণি এলাকায় একটি বাড়িতে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করে চোরেরা ঘটনার বিবরণে জানা যায় এই এলাকার বাসিন্দা তথা সরকারি কর্মচারী দীপাল সিংহ চিকিৎসা করানোর জন্য গতকাল সকালবেলা আগরতলায় গিয়েছিলেন ওনার পরিবারকে নিয়ে সেই একাকিত্বে সুযোগ লাগিয়ে চোরের দল ঘরের জানালা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে এবং ঘরের মধ্যে থাকা একটি বটি দাদি আলমারি ও সকেজ ভেঙে চার বড়ি সোনালঙ্কা সহ নগদ বাইশ থেকে তেইশ হাজার টাকা হাতিয়ে নেয় গতকাল গভীর রাতে বাড়িতে ফিরে আসেন বাড়ির মালিক তিনি এসে দেখতে পান ঘরের জিনিসপত্র এলোমেলো করে রাখা তখন ওনার আর বুঝতে অসুবিধা হয়নি যে ওনার বাড়িতে চুরিকাণ্ড সংঘটিত হয়েছে তিনি এলাকার সবাইকে উক্ত বিষয়টি জানান পাশাপাশি আজ দুপুরবেলা কৈলাসর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন পুলিশ অভিযোগ মূলে ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে তবে ঘন ঘন এইভাবে শহরের প্রাণকেন্দ্রে কেন্দ্রে চুরি হবার কারণে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে ব্যুরো রিপোর্ট আর এ ধর্মনগর কি হইছে আপনার বাড়িতে কালকে আমি ট্রিটমেন্টের এর লিখা সকালবেলা আগরতলা গিয়ে আসলাম আইএলএস হাসপাতালে এ এখান থেকে মানে একটা টেস্ট করাইয়া যখন আমরা বের করছি কালকে লাস্ট টাইমটা ঝর ঝর ধরতে লাগছে এটা কালকে একটু দেরি করছে একটু না অনেকই দেরি করছে তখন আমি কৈলাসন মোটর স্ট্যান্ড যখন আমি করছি বারোটা বাজতে দশ মিনিট বাকি বাড়িতে আয়া হচ্ছি ঠিক বারোটার সময় পরে যখন দরজা খুললার ভিতরে ঢুকছে আমার তখন থেকে ঘরের ভিতরে আলমাইরা ভাঙ্গা শোকেশ ভাঙ্গা ওইদিকে একটা জানলা জানলা পুরা ভাঙ্গা গ্রিলটা পর্যন্ত তারা খুল জ্বালিয়েছে তখন তো বুঝতে আর বাকি না হয়তো আমার ঘরে চুরি হয়েছে বা কিছু একটা হয়েছে তখনই আমি পাড়ার সবাইকে ফোন করলাম আমার আশেপাশে সবাইকে ফোন করলাম

বাইশ থেকে তেইশ তেইশ হাজার টাকার মতো আছে আমি ট্রিটমেন্ট আন্ডার ট্রিটমেন্ট আছে তো এলাকার কিছু টাকা পয়সা করে থাকে বাকি তো অনলাইনে পেমেন্ট করে আর মোটামুটি চায়ের গড়ির মতো শোনা নিয়ে গেছে শোনার বক্সগুলি খোলাগুলি আছে আপনার নামটা কি আমার নাম দীপাল সিংহ রায় কী করেন আপনি আমি টিএসএসএল এ জব করি সার্ভিস গভর্নমেন্ট হ্যাঁ ইলেকট্রিক ইলেকট্রিক

সোনার কানে কাছে আবেদন বিশেষ করে প্রশাসনের কাছে আবেদন যাতে এগুলি অত সফটর যারা এরম করে কারণে যেতে মানে হইরা উপস্থিত শাস্তি দেওয়া কারণ না না হলো তো আমরা এইভাবে বাড়ি ঘর যদি না দেইকে আমরা আমার ক্ষেত্রে আমি তো মনে করি এটা একদম কাছাকাছি কেউ চলেছে কারণ এটা তো বাইরের লোক আয়াফার হয়তো বা আশেপাশে কেউ করে কিন্তু আমি সন্দেহ করতাম এরকম আমি পাইতাছি না তবে প্রশাসন যদি ঠিকমতো